12 দফা দাবি আদায়ের লক্ষ্যে বুধবার আগরতলা শহরের এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে সিআইটিইউ। এদিন সিআইটিইউ সদর দপ্তর থেকে শুরু হয় এই বিক্ষোভ মিছিল। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সভা। মূলত শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করা, ঢালাও হারে বেসরকারীকরণ প্রক্রিয়া বন্ধ করা, ঠিকাদারি কাজে শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা, প্রকল্প কর্মীদের পেনশন, গ্র্যাচুইটি সহ সকল সামাজিক নিরাপত্তা প্রদান সহ মোট 12 দফা দাবির ভিত্তিতে এই দিনের মিছিল সংঘটিত করা হয়। সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে জানান, এবারে লোকসভা নির্বাচনে দেশের জনগণ বিজেপির নীতির বিরুদ্ধে পরিষ্কার রায় দিয়েছে, কিন্তু বিজেপি তৃতীয়বারের ন্যায় সরকারে বসে একই কায়দায় তারা তাদের নীতিগুলি কার্যকর করে যাচ্ছে। মানিক দে এদিন কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন।
সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্ন এই সমস্ত এগুলো করছে। এই যারা আছে আউটসোর্সিং এর নামে, ঠিকাদারির নামে, যাদেরকে এইভাবে সারাদিন কাজ করিয়ে পয়সা দেয় না, এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামানোর সিদ্ধান্ত হয়েছে।